কি রে ভাই, বুড়া এখনো আইলো নাই? খিচুড়ি আনতে কখন পাঠাইছি, পাছে কোনো গেলে পড়াপড়ি হইল নাকি? না, তোতলাকে পাঠাই দেখতে কোনো হয়েছে নাকি। আর তোতলা, তোতলাটা কোন দিকে গেল ভাই? ইনশাল্লাহ তোতলাটা ই। আরে তোতলা, কি করছিস তুই?
ফ্রি ফায়ার খেলতে এখন।
ফ্রি ফায়ার এখন খেলবার টাইম বটে?
তো ফ্রি ফায়ার খেলবো সেটা আবার টাইম দেখে খেলবো নাকি তুই?
তো এখন এখন ফ্রি ফায়ার নাই খেলতে হবে।
তো কি করবো বলবি তো না?
যা, বুড়াটা গেলছে খিচুড়ি আনতে, ও কোথাও গিরে গুড়া মরে যাবো, বুড়া মানুষ বটে, নিয়ে আসবি সুবাকে যা।
বুধা মধ্যে ভত খাওয়া হবে তো।
বুড়া যা, চুপচাপ যা, নিয়ে আসবি সুবাকে যা।
কি করতে গেছে বুধাকে তো কেটে পাঠা তুয়াকে তো বুধাটাকে তো তোর দাঁত দিতে নাই লাগে তোর বন্ধু।
খিচুড়ি আনতে পাঠাইছি। আরে তিনটা ডিম আনছে, ডিম গুলা তোকে দুটা দিব।
কি বললি?
তিনটা ডিম আনছে।
তোর ডিমটা আমি খাবো না তো?
হ্যাঁ, তোকে দিব।
দুটা খাবো আমি।
হ্যাঁ, তো তুই দুটা খাবি, যা।
তো একটা দাদা গল্প বলবো বলতেছিলি, 5 টাকা পয়সা আছে দেন।
বল বল। 5 টাকা, 5 টাকা নাই খে পয়সা।
দেন দাদা, তুলতুলি খাবো।
কি কুলতুলি?
তুলতুলি তুলতুলি।
কি তুলতুলি? তো
তুই বুঝছিস কেন নাই?
তুলতুলি বলে কোনো থাকে?
তুলতুলি তুলতুলি।
রাগা করো, তুই তুলতুলি নিয়ে আসবি, যা শুধু।
5 টাকা তো না তো নাই দেবো আমি বাবু।
কি করবি 5 টাকাটা? কি খাবি তুই?
এ দাদা বলতি না তো তুলতুলি খাবো বলে।
তুলতুলিটা আরো কি জিনিস বটে, তো খাবি তুই?
নাই দেবো দা, আমি নাই দেবো দা।
না না, যা যা যা, দিচ্ছি আমি তোকে পয়সা দিচ্ছি, লে লে।
5 টাকা, 5 টাকা দে, জলদি দে, না তো নাই দেবো দা।
যা, এবার সিধা যা।
সিধা যাবো না বাঁকা যাবো? সিধা যা। তুই হাতে মগধ তুমি গেছে না খেতে আনতে?
হ্যাঁ, ওয়াঠে নেই গেছি, যা নিয়ে নিস।
হ্যাঁ তো ঠিক আছে দোকানে তুই খাইবো, তারপরে যাবো।
এবার যাবি না শেষ আমি এঠেই শেষ।
তো তুই
তো তুই যা রে, হ্যাঁ তোতলা, যা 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 যা।
তো দাঁতি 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 নিয়ে আসছি দাদুকে এখানে দাঁতি।
হ্যাঁ তো যা। ও তো গেল, এবার ঘরের কাজগুলা করি, নাহলে দাদুই আমাকেও বলবে। ঘরের কাজগুলা হলো কর। এইগুলা সরিয়ে সরিয়ে দিতে হবে, যেদিকে রেখে দিচ্ছি।
দাদা তো 5 টাকা পয়সা দিয়ে।